আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আগে ঘাস পরে খামার। আগে আপনাকে ঘাস চাষ করতে হবে, এরপরে হচ্ছে আপনার খামার শুরু করতে হবে। কারণ ঘাস ছাড়া আপনার খামারে ভালো কিছু করা কোনোভাবেই সম্ভব না। কারণ বর্তমান সময়ে যে দানাদার খাবারের উচ্চ মূল্য, তাতে আপনার ঘাসের বিকল্প কিছু নেই। আর আরেকটা ইয়ে হচ্ছে, আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা বর্ষার সময় ঘাস চাষ করলে আপনার ঘাস খুব বেশি ভালো হয় না। এখানে দেখেন, এটা হচ্ছে আমার আজকে 45 দিন বয়স চলে, আর 45 দিনে দেখেন প্রায় আপনার 5 ফিট। তো 45 দিনের কারণ যেহেতু প্রথম, এটা প্রথম কাটিং লাগানোর থেকে ঘাস। আর যদি ফলন বলি, ফলন দেখেন এটা একদম মার্শাল্লাহ বাম্পার ফলন। আর মানে এটা একদম আমাদের সম্পূর্ণ ভুল ধারণা যে বর্ষার সময় আমরা ঘাস চাষ করলে ঘাস কোনোভাবেই হবে না। যদি আপনার জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে, আপনার জমি থেকে যদি পানি বের হয়ে যাওয়ার কোনো ব্যবস্থা থাকে, আপনার ড্রেন করে নালা করে আপনার পানি নিষ্কাশনের ব্যবস্থা করুন। এতে আপনার আমার মতনই ইনশাল্লাহ উচ্চ ফলন আসবে। শুধু হচ্ছে আপনাকে জানতে হবে ঘাস চাষ করার আগে ঘাসের কিছু ব্যবস্থাপনা, সেটা হচ্ছে সার প্রয়োগ এবং হাল চাষ। এই বিষয়গুলো আপনার ধারণা থাকলে আমার মতন আপনার সর্বোচ্চ ফলন আসবে ইনশাল্লাহ। কারণ বর্ষা, গ্রীষ্ম, শীত এই তিনটার সময় হচ্ছে আপনার শীতের সময় শুধু একটু সময়টা বেশি লাগে, মানে টাইমিংটা বেশি লাগে। কারণ আমরা শীতের সময় যখন হচ্ছে ঘাসের চারা লাগাবো, এখানে যেরকম 45 দিনে যত আমার উচ্চ ফলন আসছে, বর্ষার সময় শুধু হচ্ছে একটা কারণেই যে পানি নিষ্কাশনের ব্যবস্থা আমার ভালো আছে, আমি পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখছি। আর শীতের সময় একটু এখানে আপনার হচ্ছে আমার আজকে এই দিনে এই এত দিনে যে পরিমাণের হাইট হয়েছে বা যে উচ্চ ফলন আসছে, এটা শীত হলে একটু লং টাইম প্রসেস হয়, একটু সময় বেশি লাগে। তো এই জন্য আমি বলবো আপনারা যদি এই বর্ষার সময় আপনার খামারে ঘাসের চাহিদা কম হয় বা ঘাসের প্রয়োজন হয়, আপনারা নিশ্চিত ঘাস চাষ করুন। সেটা আপনার কাদা অবস্থাও চাষ করতে পারেন, শুকনো অবস্থাও চাষ করতে পারেন। এতে শুধু হচ্ছে আপনি পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখবেন, আপনার উচ্চ ফলন নিশ্চিত হবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা যদি আপনার কাজে লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আসো।